খুব সহজে পেটিকোট কাটিংটি করে নিতে পারেন। তো এখানে আমি পাঁচ পাঁচটি পেটিকোট বানাবো। তো এখন আমি একটা পেটিকোট কাপড় নিয়েছি, আড়াই গজ কাপড়, আড়াই গজ কাপড় নিয়েছি। তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে যদি দেখেন তাহলে খুব ভালো হবে, খুব সহজে শিখতে পারবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো এখানে আড়াই গজ কাপড় আছে, আমি কোমরের কাপড়টি কাটে রেখে দিয়েছি। এখন আমি এই যে পেটিকোটের মাপ, এই পেটিকোটের মাপ সাড়ে আটত্রিশ ঝুল হবে, সাড়ে আটত্রিশ ঝুল হবে। আর কোমর হবে আপনার আর বিয়াল্লিশ, কোমর বিয়াল্লিশ ইঞ্চি হবে। আমি সাড়ে পাঁচ ইঞ্চির একটু বেশি নিব, কারণ সেলাইয়ের মধ্যে যাবে, এই জন্য সাড়ে পাঁচ ইঞ্চির একটু বেশি, ছয় ছয় ইঞ্চির একটু কম। এইভাবে এইভাবে যে আঁকায় নিয়ে সহজে আমি আঁক দিয়ে কেটে ফেললাম। কাটার পরে এই যে দেখুন, এই যে ধারের যে কাপড়টা আছে, এই ধারের কাপড় আমি যখন সেলাই দিব, সেলাই দেওয়ার পর ওটা আমি কেটে ফেলবো। এখন কাটলাম না, যে সেলাইয়ের পরেও আপনার কাটতে হবে, হয়তো উনি ছোটো বড় হতে পারে, ওই জন্য কাটে মানে পরে কেটে সেলাইয়ের সময় আমি কেটে নিব। তো এখন আমি দেখুন কোমরের বেল্টের পট্টিটা আমি কেটে নিচ্ছি। এখানে আমি ছয় ইঞ্চি কেটে নিলাম, ছয় ইঞ্চি কেটে নিলাম, কারণ এটা দুই পাট কেটে নিতে হবে, কারণ এটাতে জয়েন দিতে হবে, জয়েন দিতে হবে এইভাবে। ওই যে দেখুন আমি ইয়ের মানে ফিতার কাপড়টা জয়েন্ট বেল্টের কাপড় আপনার বাইশ ইঞ্চি কাপড় কেটে নিয়ে, বাইশ ইঞ্চি কাপড় কাটার পর এই যে আমি ফিতার কাপড় কেটে নেব। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন, অবশ্যই দেখবেন আর ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ।